টাকা তৈরি হয় গাজীপুরের টাকশালে, যেটা পুরোপুরি বাংলাদেশ সরকারের দায়িত্বে। একটা এক হাজার টাকার নোট তৈরি করতে খরচ হয় আট টাকা, আর একটা পাঁচশো টাকার নোট তৈরি করতে খরচ হয় ছয় টাকা। আপনি এখন ভাবতে পারেন, যেহেতু বাংলাদেশ সরকার টাকা বানাতে পারে, তাহলে টাকা বানিয়ে কেন সবাইকে বিলিয়ে দেয় না? টাকা বানিয়ে বানিয়ে বিলিয়ে দিলেই তো সবাই বড়লোক হয়ে যেত, আর কেউ গরিব থাকতো না, আমাদের দেশটা উন্নত হয়ে যেত। এমনটাই করেছিল কোন এক দেশের সরকার। সে টাকা তৈরি করে সকল জনগণকে বিলিয়ে দেবে, তাহলে দেশে আর কোনো গরিব লোক থাকবে না, সবাই বড়লোক হয়ে যাবে, এমনকি তার দেশটা বড় হয়ে যাবে। এক দোকানদার তার দোকান খুলছিল, হঠাৎ সে দেখতে পেল তার অ্যাকাউন্টে চল্লিশ কোটি টাকা ঢুকেছে। তখন সে দোকান ফেলে রেখে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে রাস্তার ধারে তার বন্ধুর সঙ্গে দেখা। তার বন্ধু সবজি বিক্রি করে, সেও দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যাচ্ছে। তার বন্ধুকে সে জিজ্ঞেস করলো, তুই দৌড়াচ্ছিস কেন? তখন তার বন্ধু বলল, আমার অ্যাকাউন্টে চল্লিশ কোটি টাকা ঢুকেছে, এখন আমি সবজি বিক্রি করে কি করব। তারপর সেই লোকটা বলল, আমার অ্যাকাউন্টে চল্লিশ কোটি টাকা ঢুকেছে। এই বলে দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যেতে লাগলো এবং বাড়ি গিয়ে দেখলো তার ছোট ভাই কলেজে যায়নি, তার ছোট ভাই কলেজে পড়ে, কিন্তু সে বাড়িতে বসে আছে, তার অ্যাকাউন্টে চল্লিশ কোটি টাকা ঢুকেছে।